জাতীয় বিশ্ববিদ্যালয় প্রশ্নের অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন পরবর্তী ভিডিওর আপডেট পাওয়ার জন্য। কোন তারিখে বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে? 8ই আগস্ট। আন্তর্জাতিক নারী দিবস কবে? আন্তর্জাতিক নারী দিবস 8ই মার্চ, 8ই মার্চ হবে। কোন সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992 সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত। উন্নয়ন লক্ষ্য অভীষ্ট অর্থাৎ SDG এর লক্ষ্য কয়টি? SDG লক্ষ্য 17টি। কোন দেশে সমুদ্র বন্দর নেই? সমুদ্র বন্দর নেই আফগানিস্তানে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়? এটা গঠিত হয় 7 মার্চ 1971 সালে। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? 1906 সালে শান্তিতে তিনি নোবেল প্রাইজ লাভ করেন। 1906 সালে শান্তি নোবেল প্রাইজ লাভ করেন। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশে কয়টি সেক্টর বিভক্ত করা হয়? মুক্তিযুদ্ধের সময় 11টি সেক্টর বিভক্ত করা হয়। শক্তির মূল উৎস কোনটি? শক্তির মূল উৎস সূর্য। কোন প্রাণী নিজের খাদ্য নিজে তৈরি করে? নিজের খাদ্য নিজে তৈরি করে উদ্ভিদ। স্বাধীনতা যুদ্ধে অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধি ভূষিত করা হয়? বীর প্রতীক দুইজনকে। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কামরুল হাসান। কোন সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? সার্ক প্রতিষ্ঠিত হয় 1985 সালে। বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? বর্তমানে 50টি। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? নবায়নযোগ্য জ্বালানি সৌরশক্তি। বাংলাদেশে কোন সনে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে বাংলাদেশ জাতিসংঘের সদস্যপদ লাভ করে, 1974 সাল হবে। বাংলাদেশের সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জন হয় কোন খাতে হতে? সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা তৈরি পোশাক থেকে। বাংলাদেশের জাতীয় দিবস কোনটি? বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। বাংলাদেশের কোন জেলা সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? বাংলাদেশের সবচেয়ে বেশি চা বাগান রয়েছে মৌলভীবাজারে। 20টি বক্সে কমেন্ট করে জানাবেন। আর বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, অন্যান্য যে পাঠ আছে এই ভর্তি পরীক্ষায় সেই পাঠের সমাধান নিচের কমেন্ট বক্সে দেখুন লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে ক্লিক করে আপনারা উত্তরগুলো আরেকবার দেখে নিতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।